আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নিউইয়র্কে জামাত নেতা আবু তাহেরকে সংবর্ধনা দিয়েছিলেন। সেই অনুষ্ঠানে জামাত নেতা আবু তাহের ভারতের সঙ্গে যুদ্ধের একটা বিষয়ে তিনি মন্তব্য করেছিলেন। অনেকেই জামাত নেতা আবু তাহেরকে কানে কানে বলে, কারণ বিভিন্ন সময় ওই যে আপনার ঐকমত কমিশন থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের সঙ্গেই তো তার চলাফেরা করতে হয়। তো সেই ক্ষেত্রে বড় বড় নেতারা অনেকেই তাহের সাহেবকে বলেছেন যে আপনার ক্ষমতা আসতে পারে, জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে, তো এই বাংলাদেশ তো সিরিয়া হয়ে যাবে, তারপর আফগানিস্তান হয়ে যাবে, তারপরে আপনার ফিলিস্তিন হয়ে যাবে, ইরাক হয়ে যাবে, বিভিন্ন রকমের ভয় দেখায় এবং কি বলে যে ভারত নাকি বাংলাদেশে ঢুকে পড়বে, এরকমের ভয়ও দেখায়। তো সেই ক্ষেত্রে এইসব কথাবার্তা তাকে বলছে বলে এই কারণেই কিন্তু নিউ ইয়র্কে সেখানে উচিত জবাব দিয়েছেন ডাক্তার মোহাম্মদ আবু তাহের। তিনি এই এই কথা বলতে বাধ্য হয়েছেন। তিনি বলে দিয়েছেন যে ভারত যখন বাংলাদেশে ঢুকে যাবে তখনই এই বাংলাদেশের সবচাইতে প্রকৃত মুক্তিযোদ্ধা, সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধা হবে বাংলাদেশ জামাত ইসলামের লোকজন, শিবিরের লোকজন। পঞ্চাশ লক্ষ জামাত ইসলামের নেতাকর্মীরা সবসময় ভারতের সাথে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করবে। একথা তো খারাপ বলেন নাই। বাংলাদেশে তখন প্রকৃত মুক্তিযোদ্ধা দেখা যাবে কারা? জামাত ইসলামের লোকজন ছাড়া অন্য কাউকে আপনি পাবেন না। এটা হচ্ছে বাস্তবতা, বাস্তব কথা বলেছেন, ঠিক আছে। তো যাই হোক, এই বক্তব্যকে ছাত্রদলের সভাপতি তিনি বলছেন যে মস্করা আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে জামাতের নায়েবে আমিরের বক্তব্য এটা মস্করা, ছাত্রদল সভাপতি এই বক্তব্য দিয়েছেন। আসলে প্রকৃতপক্ষে ওই সময় কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে, এই জন্য মস্করা বলছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এবং ভারতের সঙ্গে যে যুদ্ধ হবে মুসলমানদের, এটা কিন্তু একটা সত্য কথা, রাসূলের হাদিস। অতএব এটা যে কোনো সময় হতে পারে। এর জন্য আমাদের মুসলমানদেরকে সবসময় প্রস্তুতি গ্রহণ করা দরকার।